কিনছেন না বেচবেন? কত দিয়ে কিনছেন? পঁয়ষট্টি টাকার ডেজার্ট মনে করেন। অসাধারণ মজা লাগতেছে, আগে বলে নি। হ্যাঁ, ও আরে বাবা, মোগলার ভিতরে এত বড় আলু। হুম, এটা মোগলাই না, এটা বাংলাই। পাঁচ টাকার ডালের বড়া। এই সন্দেশটা খাওয়ার জন্যই আমরা কাজী এন্ড কাজীতে আসছি। বিসমিল্লাহ। ও আসেন আসেন আসেন, কই কই কই, আসেন আসেন। আই খাইছে তো সুন্দর। আরে দেখছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছি Kazi and Kazi tea resort. গ্রামের মধ্যে আঁকাবাঁকা পথ, এই পথ পাড়ি দিয়ে আমরা চলে যাব কাজী অ্যান্ড কাজী টি রিসোর্টে। বাচ্চারা সাইকেল চালাচ্ছে, আশেপাশে দেখেন গ্রাম্য পরিবেশ, গ্রামীণ বাড়িঘর, গরু, খড়ের গাদা, কলা গাছ, গোবরের ঘুঁটে, পরিবেশটাই অন্যরকম। কিন্তু আমরা গুগল ম্যাপ অন করে যাচ্ছিলাম, হঠাৎ করে ম্যাপ কাজ করতেছে না। এইখানে four G network, three G network কিছুই নাই। সো এখানে আমি আমরা এখন জিজ্ঞেস করে করে যাচ্ছি আর কি। একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে সোজা যান, সোজা গিয়ে পূব দিকে যান, মানে সোজা গিয়ে আমাদের হাতের বামে ঢুকতে হবে। আল্লাহ ভরসা, পেয়ে যাবো ইনশাল্লাহ। একটা বাজারের মধ্যে আসছি, এসে আটকে গেছে। এই যে দেখেন অটো রেখে দিছে এখানে, ঠিক আছে। আর এইখানে এই যে গাড়ি যাইতে পারতেছে না ঠিক মতো। কিনছেন এটা না বিক্রি করবেন? কত দিয়ে কিনলেন? তেইশ হাজার পড়ছে লেখানি সহ, মানে হাসিল সহ। সার বাছুর? আচ্ছা, বেশ জমজমাট কিন্তু জায়গাটা, বেশ জমজমাট, একেবারে লোকে লোকারণ্য। হইতে পারে হাটের কারণে। এ বিস্কিটের গাড়ি, গাড়ি ভর্তি বিস্কিট।
এই যে এইখানে কিছু একটা বিক্রি হচ্ছে, শস্য বিক্রি হচ্ছে, হ্যাঁ ওইখানে বস্তা হচ্ছে। এই যে এইখানে এই এই যে ধান বিক্রি হচ্ছে, ধানের হাট। আরে বাবা, দেখছেন নাকি? ভালো আছেন নাকি কাকা? আকাশ, কেমন লাগতেছে জায়গাটা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সেই এই যে এই যে এই যে একটা, এটা কিনলেন না বিক্রি করবেন?
এইটা বিক্রি করতে আনছিলাম।
বেচেন নাই, নিয়ে যাচ্ছেন? আজকে খাবার কি দেখবেন, রাস্তা দেখেই তো মাথা খারাপ। ওই যে দেখেন খাবারও দেখাই, ঠিক আছে? পুরি, পেঁয়াজু, হাটের খাবার, সিঙ্গারা, সামোসা, অনেক কিছু। দাঁড়ান এখানে একটু থামবো, একটু কিছু খাবো এখানে। এই যে গরুগুলা কিনে নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, কিনে নিলাম।
কিনে নিলেন? কত করে? কি দুইটাই কি বকনা মেয়ে গরু আর কি?
হ্যাঁ, দুটাই। হ্যাঁ, মেয়ে গরু।
কত দিয়ে কিনলেন?
ওইটা নিচে আঠাইশ হাজার, ওইটা একুশ হাজার।
এইটা আঠাশ হাজার, এটা একুশ হাজার। এই হাটের নাম কি?
শালবাহান বাজার।
শালবাহান বাজার। এই শাল বাগান না শালবাহান?
শালবাহান বাজার।
শালবাহান বাজার। তো এই জায়গায় হাট বসে কি কি বার?
এই শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার। আজকে কিসের হাট?
আজকে হলো গরু হাট, ধান হাটি, গরু হাটি।
গরুর গরুর হাট আর ধান হাট না? এগুলা পালবেন? আচ্ছা, পাইলে এরপরে এগুলা আবার দুধ দিবে এক সময়, গাভিন হবে, তারপরে দুধ দিবে, বাচ্চাটা বিক্রি করে ফেলবেন বড় করে, না?
গাভিন হবে, গাভিন হওয়ার পরে বাচ্চা হলে
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসেন আমরা দেখি ওইখানে কিছু খাওয়া যায় কিনা। এখানে সাইকেলের হাট। হ্যাঁ, কিনছেন না বেচবেন? কত দিয়ে কিনছেন?
এটা লিখছি পাঁচপান্ন, এটা লিখছি বাউন্ন।
পাঁচপান্ন আর বাউান্ন। ভিডিওটা কি বোরিং লাগতেছে? বোরিং লাগলে আমি সরি, কিন্তু আমি একটু বড় ভিডিও করতে ভালো লাগে আমার, মানে অনেক কিছু দেখাইতে চাই ভিডিওর মধ্যে, এইটাই আর কি। কথাও মনে হয় মাঝে মাঝে একটু বেশি বলি। মিষ্টি কত করে?
মিষ্টি দুশো
দুশো ষাট টাকা কেজি। পিস কত করে?
পিস পনেরো টাকা,
পিস পনেরো টাকা। আর এইটা বিশ টাকা বিক্রি করেন।
এটা পিস বিশ টাকা বিক্রি করি, বিশ টাকা।
আর ওইটা বিশ টাকা। এইটা কি?
এটা খুরমা,
খুরমা। এটা কয় টাকা?
এটা একশো ষাট টাকা কেজি বিক্রি করি একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর এইটা কি?
এটা নেম কি?
নিমকি কত করে?
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, একটা কাজ করতে পারেন, ওই যে ওইখান থেকে পরোটা ভাজতেছে না, কত করে পরোটা? একটা পরোটা দিবেন, একটা পরোটার উপর তিনটা মিষ্টি দিবেন, ঠিক আছে? একটা পরোটা তিনটা মিষ্টি। জিলাপিও আছে, জিলাপি কত করে?
জিলাপি একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, যেটা করবেন সেটা হচ্ছে পরোটার উপরেই কিন্তু মিষ্টিটা দিবেন। আমি চাই যে মিষ্টির রসটা পরোটার উপরে ছড়াই যাক, ঠিক আছে? এই প্লেটের দাম কত পড়লো? দশ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পড়লো, ঠিক আছে। মিষ্টি তিনটা কত?
বিশ বিশ পঞ্চান্ন টাকা তিনটা মিষ্টি। আচ্ছা, পঁয়ষট্টি টাকার প্লেট নে মোহাম্মদ, পঁয়ষট্টি টাকার ডেজার্ট মনে করেন। গরম একবারে পরোটাটা, হ্যাঁ, চমচম দিয়ে পরোটা দিয়ে, গ্রামের শালবাহান বাজারে। বিসমিল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজী অ্যান্ড কাজী দেখানোর উদ্দেশ্যে শুরু করছিলাম, কিন্তু আমাদের ভিডিও তো হুটহাট, যেখানেই খাবার আছে সেখানেই নেমে যাও। হুম, অসাধারণ মজা লাগতেছে, আগে বলে নি। পরোটাটা মুচমুচে আছে আর মিষ্টিটা একেবারে রসালো। হ্যাঁ, ও ও কামড় দিতে পারে ঠাস করে ফেটে বেরোচ্ছে। উপরটা শক্ত, ভিতরটা নরম, নারিকেলের মতো। বড় ভাই ছোট ভাইকে আদর করে পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খাওয়াই দিবে। আমার ছোট ভাই কথা একটু কম বলে, তবে সেটা ছেলেদের সাথে, মেয়েদের সাথে সে বরাবর কথা বলে। আম আও লাস্ট ওয়ান। হুম, আও আও। মজা লাগছে? মজা। এটা কি মোগলাইও খাবো একটা, আসেন হাতটা ধুয়ে আসি। আর এই হচ্ছে কি হোটেলের ভিতরে খিচুড়ি, রুই মাছ, এখানে পরোটা, ডাল, ভাত খাচ্ছে সবাই। ভাই একটু হাত ধুবো, পিছনে জায়গা। ভাবছেন কখন? কিছুক্ষণ আগে। আজকে হাটের দিন তাই না? মোগলাইয়ের ভিতর কি দেয়া আছে? শশা দিয়েন না, মাংস আছে। কিসের মাংস? মুরগির মাংস আর ডিম, সবজি। চল্লিশ টাকা না? ঝোলও দিল। মোহাম্মদ তুমি শশা সহ শশা ছাড়া দুইটার যে কোনোটাই খাইতে পারো। দেখি একটু, এই যে শশা ছাড়া দেখি ভিতরে কি কি আছে। এই আমার মা ফোন দিছে, দাঁড়ান আমি একটু কথা বলে নিই। ভিতরে কি আলু? আরে বাবা, মোগলাইয়ের ভিতরে এত বড় আলু, অবাক করা বিষয়, মোগলাইয়ের ভিতর আলু। হ্যাঁ, তাও আর বড় বড় সাইজের আলু। মোহাম্মদ কেমন মোগলাইটা?
অনেক ভালো, প্রথমবার আলু দেখলাম,
অনেক ভালো, প্রথমবার আলু দেখলাম। বিসমিল্লাহ।
বড় বড় আলু।
হুম, এটা মুগলাই না, এটা বাংলাই, মানে এটা বাঙালিদের সংস্করণ। আমরা বাসায় যেরকম তরকারি রান্না করা হয় না, একটু ভাজি মশলা দিয়ে, ওরকম একটা সবজি রান্না করা হয়েছে। ওই সবজিটা দিয়েই মোগলাইটা রান্না করা হয়েছে, মানে বানানো হয়েছে, ভাজা হয়েছে। হুম, মুখের ভিতরে মাংস। চলেন এবার ডাইরেক্ট কাজিতে। এই গাভীর সাথে কয় টাকায় কিনলেন? গাভী সহ, গাভী সহ তেষট্টি, চৌষট্টি পড়ে গেছে।
চৌষট্টি পড়ে গেছে।
দেখেন বাছুরটা কি সুন্দর, খুব সুন্দর একটা বাছুর নিয়ে গেছে। একটা চপের মতো দেখলাম, এই জিনিসটা আমার একটু আগ্রহ আছে যে এইটা একটু আমি খাবো। হ্যাঁ, এই জায়গায় অনেক মানুষজনও বসা দেখছিলাম একটু আগে, এখন উঠে গেছে তারা। এটা কি আসলে জিনিসটা? এইটা কি?
এটা ঢেলে বড়া,
ডালের বড়া। আচ্ছা, আর এইটা আটার গুলগুলা, এটা মিষ্টি।
এটা আটার গুলগুলা,
আর এটা কয় টাকা?
এখানে এটা পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, এক একটা পাঁচ টাকা, তো দুইটা দশ টাকা দেন তো, দুইটা দেন তো, দুইটা নেই। ডালের বড়া, পাঁচ টাকার ডালের বড়া। বিসমিল্লাহ। হুম, মুচমুচে, খুব একটা ফ্লেভার নাই, প্লেন, ভালোই। জিরা আছে। আর এইটা, এটার মধ্যে তে বেরোচ্ছে আটার গুলগুলা, মিষ্টি আছে, গুলগুলা আর কি। এ কি ধান? ধান, এই ধানের বস্তা এখন কত কাকা? ধানের বস্তা এখন কত চলে?
এখন চলে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা ধানের বস্তা। এই যে এটা হচ্ছে গিয়ে কাজী অ্যান্ড কাজী, এই যে এই ভিতরে, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবে না। ওই যে চা বাগানটা, এদিক দিয়ে সামনে গিয়ে মিনা বাজার আছে, মিনা বাজার দিয়ে ঘুরে তারপরে যাইতে হবে। এই হচ্ছে মিনা বাজার, মিনি মিনা বাজার। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের one of the oldest Meena Bazar,
আপনাদেরকে ওখানে নামাই দিতে। আচ্ছা এক কাজ করি ভাইয়া, আমি একটা ভ্যান ট্যান নিয়ে যাই। এই কাছেই তো সালমান।
mini Meena Bazar. এপাশে খেলাধুলার জায়গা আছে, বিনোদন কেন্দ্র।
ঢাকা গেলে কি বলবো, একতলা, দুতলা, তিনতলা, চারতলা, লোকটা দেখে কয়তলা বানাইছেন? কয় তেরো তলা।
ভাইজান, এটা কি কাজী অ্যান্ড কাজীর একটা প্রতিষ্ঠান?
কাজী কাজী
কত বছরের পুরাতন?
আপনার দুই হাজার সালে আসছে কোম্পানি।
দুই হাজার সালে আসে। কাজী অ্যান্ড কাজী নাকি খুব মজাদার সন্দেশ পাওয়া যায়, সেটা কোথায় পাওয়া যায়?
সন্দেশ আমাদের ওই যে ওখানে আছে, অল্প আছে।
এদিকে আসেন।
এইখানেই নাকি রিসোর্টের ভিতরে কি কোনো?
রিসোর্টেই তৈরি হয় মালটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা এখানে এখানে সেল করার জন্য এই হ্যাঁ, এটা।
এইটা না, এইটা খুব মজাদার।
জি
এটা কি পেড়া সন্দেশ টাইপের?
জি,
কত করে
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, বিশ টাকা পিস।
এই পিস? কত দেন এক পিস? এই সন্দেশটা খাওয়ার জন্যই আমরা কাজী অ্যান্ড কাজীতে আসছি। বিসমিল্লাহ। হুম, এটা হচ্ছে পেড়া সন্দেশ। অনেকটা মিল পাবেন রাজশাহীর অবাক সন্দেশের একটু শক্ত ভার্সন, অথবা পাবনার প্যারাডাইজ লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারের যে পেড়া সন্দেশ ওইটার মতো। হুম, আমার ফেভারিট পেড়া সন্দেশ। খাওয়া নাকি আকাশ? পেড়া সন্দেশ আরো চারটা দেন। দেখেন চা বাগান, আমরা শুধু সিলেটের চা বাগানই দেখি, কিন্তু পঞ্চগড়, tetulia এদিকেও অনেক বড় বড় চা বাগান আছে। ভিডিওটা কি বোর লাগতেছে? যদি বোর লাগে তাহলে কিছুটা স্কিপ করেন, মানে যেটুক দেখছেন ওইটুকুই কাজের জিনিস। এখন শুধু আমরা ঘুরে বেড়াবো, খাওয়া দাওয়া নাই মনে হয় আর সামনে, শুধু চা পাতা চাবাই চাবাই খাবো। কি জিয়ান?
চলেন টেস্ট করি।
না, চায়ের কচি পাতা কিন্তু চাবাই খাওয়া যায় এবং বেশ সুস্বাদু লাগে।
আর চা পাতার একটা ভর্তাও আছে, শ্রীমঙ্গলের ওদিকে গেলে একবার খাইছিলাম।
হ্যাঁ, ভর্তাও আছে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে Kazi and Kazi tea resort. জায়গাটা সুন্দর, নিরিবিলিতে এসে থাকার মতো। বাট এইখানে আসলে যারা নিয়মিত আসতেন তারা মনে হয় এখন আসলে দেশের ভিতর খুব একটা নাই। এমনি ঘুরতে আসতে পারেন এখানে, আপনারা এসে একটু ঘুরলেন, দেখলেন, ভালো লাগলো, ছবি টবি তুললেন, ওইটার জন্য এইটা মোটামুটি উন্মুক্ত। হ্যাঁ, মানে এসে বললে ওনারা অ্যালাউ করে।
না, এটা কি রিসোর্ট? আচ্ছা, এ বাড়িতে গেস্ট থাকে।
হ্যালো,
হ্যাঁ,
কোথায় তুমি?
আমি ওই যে Kazi and Kazi tea resort. জঙ্গলের মধ্যে বউ কি করে?
বট ছাড়া তাও আবার।
না, ছবি তুলতে আসছে। এই বদমাইশ। গহীন অরণ্যে আমরা হারিয়ে যাব। নানা ভাই একটা
হুম।
ইয়া বলতো, দুটি ভাই গুটি গুটি বাড়ি পানে যায়, ঠিক আছে? আমার এই জায়গা দিয়ে হাইটা হাইটা মানে বনের মধ্যে দিয়ে বাড়ি বাড়িতে যায়, এই ছড়ার মতো। আর এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে এটা মনে মনে হয়েছে। হ্যাঁ, জায়গাটা সুন্দর। ও ছবি তুলতে হবে। আসলে তো কেউ তো এসব বলে না যে ভাই একটা ছবি তুলে, এই জন্য আমার ছবি তোলার মন এখন পর্যন্ত ওইভাবে হয় নাই, জাগ্রত হয় নাই। তুই এসে বল যে ভাই একটা ছবি তুলে আসেন। ও আসেন আসেন আসেন, কই কই কই, আসেন আসেন, একটা ছবি তুলে আসেন। দেখছো মোহাম্মদ কাজী সাহেবের কত টাকা? তার একশো ভাগের এক ভাগ যদি আমার আর তোর থাকতো তাইলেই তো হইতো। আর যদি হঠাৎ করে এরকম হয় যে নানুর বাসার নিচে একটা গুপ্তধন আছে, ঠিক আছে, তা আমরা তো নানুর বাসার অংশীদার, তুইও আমিও, ওইটার যখন গুপ্তধন উঠবে তখন দেখা গেছে আমরা কয়েক হাজার কোটি টাকার কোটি মানে কয়েক হাজার স্বর্ণ মুদ্রা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কয়েক হাজার স্বর্ণ মুদ্রা মানে কয়েক হাজার কোটি টাকার মালিক।
হ্যাঁ,
কি তাহলে এটা গুপ্তধনের খোঁজ চালাবি নাকি?
শুরু করি।
গুপ্তধনের সন্ধানে নানুর বাসা খোঁড়ার কাজ শুরু করো। আই খাইছে তো সুন্দর। আরে এইরকম বাড়ি যদি মোহাম্মদের শ্বশুরের না থাকে তাহলে মোহাম্মদ তার মেরে বিয়ে করবে না। কি মোহাম্মদ?
ইনারই নাতি নাতনি নাতনি আছে কিনা দেখতে হবে।
এই এইটা একটা কিন্তু হেভি ডেটিং প্লেস টাইপেরও, তাই না?
কিন্তু ভেঙে গেছে।
যেরকম নির্জন টাইপের, ঠিক আছে, আমার কাছে কিন্তু বোটানিক্যাল গার্ডেনের একটা ফিল এসে পড়ছে। আচ্ছা, আমরা একটা দিয়ে উঠবো, অন্যটা দিয়ে বেরোবো, ঘুরতে ঘুরতে আসো, এটাই আমাদের কাজ হবে।
নেপালের একটা ফিল আসতেছে না এই জায়গায়?
নেপালের একটা ফিল আসতেছে,
নেপাল ভুটান কাছে তো এখান থেকে অনেক।
নেপাল ভুটান কাছে।
হ্যাঁ, তো ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ তো ভাইয়া।
কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে আসছেন। দেখেন যা এই জায়গাটা কত সুন্দর, দেখেন, দেখছেন, বেশ সুন্দর কিন্তু।
ও আকাশ সুন্দর। চা বাগানে ঢুকে পড়ি নাকি?
চা বাগানে ঢুকে কি হবে
চা খাই।
না, ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিই। আপনারা দেখলেন, ভালো লাগলো আশা করি। আর যদি ভালো না লাগে তাইলে বলবেন কি দেখলে ভালো লাগবে, সেটা দেখাবো, ঠিক আছে? চলেন শেষ করে ভিডিও। ভালো থাকেন সবাই। অনেক কিছুই দেখাইলাম, আশা করি ভালো লাগছে। যদি ভালো না লাগে তাহলে বলবেন কি দেখলে আপনাদের ভালো লাগবে, আমরা সেটা দেখানোর চেষ্টা করব, যদি আমাদের আওতার মধ্যে থাকে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ from Kazi and Kazi tea resort.